দে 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 দে, একটা একটা করে দে, একটা একটা করে দে বাবা, বুঝে নাও, একটা একটা করে দাও। বসো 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 বসো, খাবে, রং করো না। উপর থেকে দে, উপর থেকে বড়টা দে,
বড়টারে দাও, বড়টাকে দাও, বড়টারে দে।
দে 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 ওকে দে। বসো বসো বসো, তুমি ওই পাশ দাও বাবা, তুমি ওই পাশ দাও, ওই পাশ দাও, ওই পাশ দাও, আমি ভিডিও করতেছি তোকে। হ্যাঁ তুমি ওই পাশ দিয়ে দাও, দে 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 দে, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
হরিণের চোখ কি সুন্দর। বাদাম দিতেছে।
দে, কষ্ট করে আইছে দে। আইছে আইছে আইছে।
দেখো তো বাচ্চাটা আসছে তো।
দেও না, দেও নিব।
না বড়
ভালোবাসো, ভালোবাসো, মারে কে তোমাকে শুদ্ধ নিয়ে যাও, এরকম করলে নিয়ে যাও তোমাকে।
আস্তে আস্তে আম্মু পড়ে যাবো।
না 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 না,
আরে পাগল, তুই এমনি বের করতে পারবি না, নিচে দিয়ে বের করতে পারবি।
মানে হাতে থেকে পড়ে গেছে, আর নিচে তো মুখটা বের করে নিতে পারলি না।
এই বাচ্চা, বাচ্চা তুই কই গেলি গা?
মালিয়া ধরতে পারো এটা? এটা ধরতে পারো?
দেখতে লাইতাছে আমারে।
চারটা লেগেছে, ওই যে ওইটা আগায় দে, ওই যে বাদাম নিচে পড়ছে, সামনে আগায় দে, বাদাম নিচে পড়ছে। হ্যাঁ
ওর হাতে একটা দাও, বড় দিকে দাও, কাগজ দে না, কাগজ দিও না,
আবার কোন ভিড়ে যাও? এখান থেকে আসো, এখান থেকে আসো, এই আপারে নাও।
কাগজ দে না, কাগজ দিও না।
এর মধ্যে বাদাম আছে আর?
ভাইয়ের সাথে যাও, ভাইয়ের সাথে যাও,
তাহলে চলে আসো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।
যাও সামনে যাও, যাও, ধরে রাখো, ধরে রাখো। আ ছেড়ে দিছো?
এই জান
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে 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 হয়েছে।
একখানেই খাও না, আবার কই যাও না, এখানে তো তিনটা আছে।
হুম।
কাছে যাবে না।